Hello everyone, good morning সবাইকে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি নতুন দিন আজকে শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেষ অবধি দেখতে থাকো। তো আজকে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখতেই পেলে তোমরা, মানে হাওয়াতে না সব এদিক ওদিক হয়ে যাচ্ছে, এতই পরিমাণে হাওয়া দিচ্ছে। তো এখন বাজে ওই সাড়ে ছটার মতো। তো এখন থেকে সারাদিন কী কী করব না করব, কোথায় যাব, অবশ্যই তোমরা শেষ অবধি দেখতে থাকলে সবটা জানতে পারবে। তো দেখো, সকালবেলায় উঠে না আমার গ্যাস পরিষ্কার করা, বাসন মাজা সমস্তই হয়ে গেছে। আর এখন এক গ্লাস জল খেয়ে নেব, কারণ এখনও আমি ব্রাশ করিনি। তো তার আগে আমি একটু জল খেয়ে নেব, কারণ সকালবেলা এক গ্লাস জল খাওয়াটা খুব ভালো শরীরের পক্ষে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ বাসনও মাজা হয়ে গেছে। আর ওই জন্য ভাবলাম এই গ্লাসটাও ফেলে রাখবো না, মেজে ফেলি, কারণ পরে তো আবার করতে হবে। আর এই যে আমার হাতে যে ছোট গ্লাসটা, বলো তো এটা কোন গ্লাস? এটা হচ্ছে ওই মানি প্ল্যান্টের যে গাছ লাগিয়েছিলাম না, তো সেখান থেকে তো রিপ্লেস করে অন্য জায়গায় দিয়ে দিয়েছি। আর এই গ্লাসটা বেকারই পড়েছিল, অ্যাকচুয়ালি একটুখানি ডাল ছিল, তো আমি দিয়ে রেখেছিলাম যদি হয়। তারপর দেখলাম সেরকম একটা হচ্ছে না, আর ওটার ঠিক হবেও না, ওই জন্য আমি আরও এটাকে পরিষ্কার করে মেজে নিলাম। আর অনেক দিন ধরে জলটা থাকার কারণে একটু নোংরা হয়েই গেছিলো, তো ভালো করে মেজে রেখে দিলাম। আর এইদিকে দেখো আজকে কালকে একটু দুধ ছিল আর কি বাসি, ওটাকে জাল দিয়ে দিচ্ছি, কারণ যা গরম পড়েছে, মানে হাওয়া তো ঠিকই দিচ্ছে কিন্তু গরম কিন্তু প্রচুর। তো দুধটা যদি আমি জাল না দিই খারাপ হয়ে যাবে, তো জাল দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি চাল ধুয়ে রেখে দিলাম, একটু পরে যদিও করব। আর এখন সকাল সকাল একটু আদা চা খাবো, কারণ প্রচণ্ড গলা ধরে, মানে আমার গলাটা না, মানে ওই ডার্মিকুল পাউডারটা ইউজ করে আমার এত ঠান্ডা লেগে গেছে, তো একদম কাশি হচ্ছে। তো সেই জন্য ভাবলাম একটু আদা দিয়ে চা খাই, না হলে একটু দুধ চাই খেতাম, মানে আমার একটু দুধ চাটাই খুব প্রিয় আর কি। তো ওটা খেলাম না, এটাই খেলাম। তো সকাল সকাল এক কাপ যদি চা না খাই সারাটা দিন কিন্তু ঠিকঠাক মানে ইয়ে লাগে না, আর ঘুমটা তো কাটতেই চায় না। আর আজ জানো তো আমার একটুখানি স্কুল আছে, ওখান থেকে অ্যাকচুয়ালি স্কুল আছে শুধু বলবো না, পড়ানোও আছে। তো সকালে এখন আমি উঠে ফটাফট মোটামুটি বাসি কাজগুলো করে নিয়েছি, যদিও ঘর মুছিনি, ঝাটফাট দিয়ে দিয়েছি, আর বাসন টাসন মেজে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, এগুলো করে নিয়েছি। আর রান্নাটা সেরে না আমি চলে যাব, কারণ ওর আবার অফিস আছে। তো আমার আস্তে আস্তে মোটামুটি সাড়ে দশটা এগারোটা, তার আগে তো বেরিয়ে যাবে, তো সে কারণে রান্নাটা করে যাব। আর তারপর এসে যা কাজ বাকি বাদ বাকি যা কাজ থাকবে সেগুলো করব। তো চলো আগে ফটাফট না চাটা খেয়ে নিই, চা না খেলে কোনো কাজই করতে পারবো না।
আর ওদিকে একদিকে না আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে চাটা একটু আগে খেয়ে নিই। আর আজকে এতটা তাড়াহুড়া, মানে সকালে এই এক ঘন্টার মধ্যে আমাকে রান্নাটা সেরে যেতে হবে। আমি রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা নিয়ে আর এদিক ওদিক করতে পারলাম না, খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম। বুঝতেই পারছো এখন সাতটা বেজে গেছে, আটটার মধ্যে আমাকে বেরোতে হবে। আটটা কি আটটার আগেই আমাকে বেরোতে হবে, আটটার থেকে টিউশনই আছে, তারপরে স্কুল আছে। আর একটু চা খেয়ে নেবো। আর চায় না একদমই মিষ্টি কম খাই, মানে আমি শুনেছি যে চিনি নাকি একদম একটু কম খাওয়াই ভালো, তো এই জন্য একটু মেনটেন করছি। এমনিতেই মানে যা ফাস্টফুডের চক্করে যা অবস্থা আর কি, মানে হেলদি হয়ে যাচ্ছি, যাই হোক ওই জন্য আর কি চিনিটা একটু অ্যাভয়েড করছি এখন। আর আমি যে ভিডিওগুলো ছাড়ছি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ একটা কমেন্টস করো, কমেন্টস না করলে না একদম বোঝা যায় না। আর তোমরা যারা যারা কমেন্টস করবে তাদের নাম অবশ্যই আমি পরের ভিডিওতে নেব, কথা দিলাম। আর এখন না সকালবেলা তো চা বিস্কুট তো খেলাম, আর এখন একটুখানি পরেই আর কি ছাতু মুড়িটাও খেয়ে যাব, কারণ একটু দেরি হবে, ওই এগারোটা যদি বেজে যায় এসে কিন্তু আর খাওয়া হবে না, কারণ এসে অনেক কাজ আছে সেগুলো করতে হবে। তো এখন একটু খেয়েই যাচ্ছি। আর একটু নুন নুনও কিন্তু আমি দিই, আর একটু চিনি চিনিও দিই, নাহলে ভালো লাগে না। আর এই যে তুমি কৌটোটা দেখছো তোমরা, এটার মধ্যে কিন্তু আমি এমনি সব কিছু যার যার মানে পার্সোনাল যার যার আলাদা আলাদা কৌটোই আছে, বাট এইটা কিন্তু আমি ওই ছাতুর প্যাকেট, তারপরে সুজির প্যাকেট, তারপরে যদি হচ্ছে বেসন থাকে, বড়ি, এই এই চার পাঁচটা জিনিস এখানে রেখে থাকি একসাথে। আর এই কৌটোটা আমি বিশাল থেকে নিয়েছিলাম। দেখো ওই যে নুনের একটা কৌটো আছে স্কাই কালার, ওইটা এটা আরও দুটো দিয়ে, একটাতে চাল একটাতে আটা রাখি। বেশ সুন্দর। ওই কত নিয়েছিল, টু নাইনটি নাইন বা three ninety nine, two ninety নাইনই হবে। আর এই যে ছাতু মুড়িটা খেলে না পেটে অনেকক্ষণ থাকবে, আর এটা একটা হেলদি ফুডও আছে। তো এই যে দেখো আমি কিন্তু এখন বিছানা টিছানা কিচ্ছু ঝাড়িনি, কিচ্ছু করিনি, মোটামুটি যেটুকু না করলে নয় সেটুকু করে আমি বেরিয়ে যাচ্ছি, কারণ ঘরের কাজ এসে পরেও করা যাবে, আগে টাইম মতো সবসময় বাইরের কাজটা সেরে নেওয়া উচিত, তো সেটাই করতে যাচ্ছি। আর এখন আমার না ছাতুমুড়িটা নিয়ে ভাবছি কেন নিলাম, আমার একদম খেতে ভাল লাগছে না, মানে একে তো বেশি জল দিয়ে দিয়েছি, মানে একদমই ভাল লাগছে না। ভাবছি যে কী করতে যে আমি খেতে গেলাম, আবার না খেলে না পরের দিকে খিদে পেয়ে যাবে, মানে ওই জন্য খেয়েই গেলাম।
আর এই তো দেখো আমি স্কুল থেকে এসে সমস্তটা সেরে আমি একটু রেস্ট করছিলাম। আর এখন আমি যেহেতু আজকে শ্যাম্পু করেছি, আমার চুলের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, তো সেটাকে এখন আর ঠিক করতে যাব না। তো এখন যাব আমি একটু হাজব্যান্ডের সঙ্গে আজকে একটু বিগ বাস্কেট যাব। তো সেরকম কিছু কিনবো বলে যাওয়াটা নয়, যাওয়াটা হচ্ছে আমি কোনোদিনই যাইনি বলে তাই যাব। আর তোমাদের সাথে আমি শেয়ার করবো যে বিগ বাস্কেটে কীরকম কী প্রাইস, যত যদি পারি করতে চেষ্টা করব করার। তো চলো তোমরা আমার সাথে বিগ বাস্কেটে। আর আমি শুনেছি ওখানে খুব ভালো ভালো খাবার জিনিস পাওয়া যায়, ওই জন্যই আরও আজকে একটু দেখতেই নয় দেখতেই যাচ্ছি আর কি, পরের দিন নয় যাবো কিছু আনতে। তো চলো তোমরা আমার সাথে সাথে চলো। ও প্রথমেই যেটা দেখছি ঢুকে এখানে চা এবং কফির সম্ভার, মানে এই কর্নারটা পুরোই চা অ্যান্ড কফি, বেশ সুন্দর। কফিটা কিন্তু খুব ভাল লাগলো আমার, মানে চেনা কোম্পানিও আছে অচেনা কোম্পানিও আছে। আর কফিটা তো চিনি। আর আমি ভাবছিলাম একটু কফি নেব, নিতে দিল না আমাকে। তো এটা মানে একশো আশি টাকা দেখলাম মনে হলো। তারপর অনেক কিছু রয়েছে গো প্রচুর। আমি এসে সত্যি মানে, আর এই বিস্কুটটা না ভীষণ সুন্দর, মানে যদিও খাইনি কিন্তু না খেয়েই বললাম, দেখেই বুঝতে পারছি মানে এটা একটা মানে ড্রাই ফ্রুটসের দিয়ে বানানো, খুব সুন্দর। কিন্তু দাম দামটাও কিন্তু অনেক সুন্দর। এটা নাই নাই এখানে আড়াইশো টাকা না কত টাকা দাম ছিল, তা এটা নিইনি আর। আর গোল্ডেন টাইম যেটা, এই বিস্কুটটা, এটা হচ্ছে ওই আমার খুব প্রিয়, এটা আমাদের বাড়িতে প্রায় আসে, ওই জন্য আমি দামটা চেক করলাম কত। আমরা যেটা আনি সেটা না পঞ্চাশ টাকা, কিন্তু এখানে চল্লিশ টাকা। তো আমার হাজব্যান্ড বললো এটা একটুখানি ছোট সাইজে, ওই যে ওই বিস্কুটগুলো যেটা ওই নারকোল নারকোল মতো লাগে না ওইটা। এখানে মেরি বিস্কুট ফিস্কুট সবই আছে, নর্মাল জিনিসও আছে, আবার অনেক অন্যরকম জিনিসও আছে। ওই জন্যই দামগুলো জাস্ট একটু দেখলাম যে কোনোটা বেশি বাইরের থেকে, কোনোটা আবার কম। আর এইদিকে দেখো এখানে তো সবই বিস্কুট যা দেখলাম, মানে চা কফি তারপর বিস্কুট শুরু হলো বিকেলে স্ন্যাক্স দিয়ে। তারপর এই যে হ্যাঁ এই বিস্কুটগুলো না আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু লাস্টে ওদিক দিয়ে ঘুরতে ঘুরতে বেরিয়ে গেছি, মানে এটা একটু নেওয়ার ইচ্ছাই ছিল, ওরও ইচ্ছা ছিল আমার, এটা যে কাজু বিস্কুট খেতাম ওইগুলো, এইটা অতটা না ওইটা। দামটাও কিন্তু খুব রিজনেবল জানো, ওই পঞ্চাশ টাকা না ষাট টাকা এইটার দাম, মানে ওইটা কাজুটার দাম খুব ভালো। আর এখানে তো পুরোই দেখছো জ্যাম জেলি এইসব। বা স্টোরটা কিন্তু খুব সুন্দর করেছে তাই না? এটা ঠিক কিন্তু বিশালের অপোজিটে, মানে আমাদের উত্তরপাড়া বিশালের অপোজিটে। আমি সত্যি কোনোদিন আসিনি। এই যে পিনাট বাটার অনেক রকম টাইপসের এখানে আছে, আমি কোনোদিনই খাইনি এখনও অবধি। এখানে মধু, তো মধুটাও দেখো অনেক, মানে বিশালে কিন্তু মধু আছে যদিও, এখানেও আছে। আর বিশালে কিন্তু ওই পতঞ্জলির মধু আমি দেখিনি, কিন্তু এখানে আমি দেখেছি, থাকতে পারে বিশালে হয়তো, তো আমি দেখিনি, এখানে কিন্তু আছে দেখলাম। এখানে মোটামুটি দোকানে যে আমরা বাইরে যে লোকাল জিনিসগুলো নিই সেগুলোও এখানে কিন্তু রয়েছে।
আর এই তো এখানে হচ্ছে ঝুরি ভাজা, বাদাম, এই সমস্ত জিনিস রয়েছে। সব পরপর পরপর যেটুকু পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর আবার দেখো এখানে দেখো সসপেন, চা করার, এগুলো খুব সুন্দর লেগেছে আমার। আর এখানে না আমি একটা ছোট্ট মতো জার দেখেছি, ওটা আমার তো খুব পছন্দ হয়েছে, তা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর না, কি কিউট, ভীষণ সুন্দর। মানে আর আমি না এটা সেট দেখতে পাইনি, আর কাকে জিজ্ঞেস করবো সেজন্য আর করিও নি, তো বুঝতে পারছি না। আর এগুলো কি লোকাল কোনো শপে পাওয়া যায়? যদি কেউ জানো অবশ্যই জানিও, কারণ আমার এই কাঁচের ছোট ছোট জার ভীষণ পছন্দের, মানে আমি খুঁজছি কিন্তু পাচ্ছি না। তো যাই হোক বাড়ি চলে এসেছি। আর আমার দুদিন ধরেই মানে কি বলবো জানি না, আমার সাবুর পাঁপড় খাওয়ার মন করছিল, আমি কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অ্যাট লাস্ট একটা দোকানে আমি খুঁজে পেয়েছি, মানে পাঁচ ছটা দোকান তো আমার ঘোরা হয়েই গেছে। সবাই বলছে এখন রাখি না রথের সময়, কিন্তু আমি জানি না কেন যবের থেকে বৃষ্টি হয়েছে তবের থেকে আমার সাবুর পাঁপড় সাবুর পাঁপড় মন করছে। যাই হোক ফাইনালি আজকে আমি খাচ্ছি সাবুর পাঁপড়, মানে এটা আমার ভীষণ প্রিয় সাবুর পাঁপড়, আমি জানি না কেন। তোমাদের কার কার প্রিয় অবশ্যই কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর এই তো মানে জানো প্রথমে ভেজেছিলাম হচ্ছে চারটে, তারপরে আবার দুটো ভেজেছি, মানে এত প্রিয়। আর এই পাঁপড় দুটো সুন্দর, এটা আমার জেঠি দিয়েছে, এটা ওই তিলের পাঁপড়, জানি না তিল দিয়ে করেছে কিনা, কিন্তু ওপরে ওপরে তো তিল দেয়, এটাও খুব টেস্টি, মানে এটা একটু ঝাল ঝাল। আর সাবুরটা তো জাস্ট কিছু বলতে পারবো না, ভাষা নেই আমার কাছে। তো যাই হোক আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবে, আর তোমরা কিন্তু কমেন্টস না করে আমি বুঝতে পারবো না তোমাদেরকে তোমাদের ভিডিওগুলো কীরকম লাগছে, ভালো লাগছে কিনা। তো আগে ফটাফট না একটু পাঁপড়গুলো খেয়ে নিই, পরে কথা বলবো। হ্যাঁ, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা।